এই দান অনুমোদন করি কলাগত জ্ঞাতিগণী অসুখী অধক বর্তমান ভবিষ্যৎ তোমার জীবন চলার পদে কোনো প্রকার অন্তরায় প্রদ্রব দুর্নিমিত্ত অমঙ্গল রোগ বেদি হারা ধ্বজা কি ধ্বজা শুনি অশুভ শক্তি খেলে এই পুণ্যর সত্যর প্রভাবে শক্তির প্রভাবে শুনি দূরীভূত হয়ে যোগ আর তোমার প্রিয় পোষা বা লেখাপড়ায় শিক্ষা দীক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত নেই মানুষের মত আদর্শবান জ্ঞানী গুণী মানুষ সুপুত্র সুকন্যা অত তুমি হই পার কোন সুস্থ জীবন নিরোগী জীবন সুগর জীবন দীর্ঘায়ু জীবন নিরাপত্তা জীবন লাভ আপিত্তিমিত বাংলাদেশত আমাহিল সাদিগামত এই পুঞ্জর দ্বারাই জাদি মাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক অনাগত হনের জন্ম নির্বাণ লাভর হেতু লাভ এই বালেদি আশীর্বাদ উদ্যোত্তন ধর্মত্তন সংবর্তন পরম পূজ্য পদমন্ত্রের তন সত্যাবরী বর প্রার্থনা মাগরি নেই অমাবিক্ষ সমাতের তন কৃতজ্ঞতা মৈত্রীপূর্ণ চিত্ত লয় আশীর্বাদ প্রদান করি নেই প্রতিরোধ দজর বসবাস করিলে ই সুযোগ সুবিধা হয় ই সুপালয় বুদ্ধ নিকরে হইয়ে সেই বিষয় আলোচনা করাম শ্রদ্ধা করে পুণ্যমন্দয় আমার দিনে শুনি তার প্ৰতিৰূপ দ্বল সপ্তাহ দহদিন ফেমিলিটোৰ দগৈ ডিগিয়েল চুনিয়ে লাগৈ নিজৰ প্ৰত্যক্ষ গৈয়েলা গৈ সি দৌল সি দলি সি চুবি দি সি অচুবি দি এনেই উপলব্ধি অলপ তেওঁ বুদ্ধ এনে বাদে নহয় প্ৰতিৰূপ দ্বাজত জন্ম লনা প্ৰতিৰূপদ্বাজত অৱস্থান কৰা না বাদ গোড়ানা কিত্তে উত্তম অঙ্গ একে প্রতিরূপ দেয় ছাড়ে হয় বুদ্ধ সময়ে তো রাজগৃহ জাধবন তারপরে দি এই যিদু শাঙ্কস্বনগর বুদ্ধজিদু এই ধর্মচক্র প্রবর্তন গুচ্ছি এই সারনাথ এনি সে সময় প্রতিরূপ এল বুদ্ধ তো সে পরে ইকিনে আমার সময় প্রতিরূপ দেবানি হব বুদ্ধে জম্বুদ্বীপ গভৃ এই মধ্যপ্রদেশক একটারে দুজন হিসাবে চিহ্নিত করে দিই বলে দুর্গপ্রস্থ প্রস্থ দৈর্ঘ্যতে তোমার তিনশো দোজন প্রস্থশো দজন গদা গোল তার পরিদিয়ান নয়শ যজন তা যজন মাপ্পানারেগে কোনো ন নিল আট্ট মিল সাত মিল দেখা যায় আজকে বেশিরভাগ হয়ে মিলান মেল ব্যবহার যদি আমি কোদা পরিদ্যান যদি নশো যোজন হিজব করি ধরলে আমার হিল ট্যাক্স বাংলাদেশ সেই নিউজ যখন বেশি করে বুদ্ধপ্রান্ত যত না সেই জায়গা আমি বলে পুঞ্জবান গুরু জন্মান সে মধ্যপ্রান্ত প্রতিরূপতা দিয়ে তো সে পুঞ্জবান গুরু ছাড়ে বুঝেই বুদ্ধ পাচ্ছ বৌদ্ধ অগ্রশ্রাবক মহাশ্রাবক দি ওই বুদ্ধ মা বাপুন তারপরে দিয়ে বুঝেই চক্রবর্তীরা জান সেই ভিত্তি বলে জন্ম

দশবিধ কুশল কর্ম সম্পাদন করিবার মতো অনুকূল পরিবার সৃষ্টি হয় দিয়ে হয় সি হেন যাব সিগণ বলে প্রতিরূপ আগদা দেবন্ত হয় ধার্মিকা যা আজ্ঞা চক্রবাদি সে ধার্মিকা যা গদা দে বুদ্ধিজয়দি হয় বেগদাঙর প্রতিরূপ দেয় যে প্রতিূপ দে বেক্ষণী টান উপাসক টান উপাসিকা টান সে দেখছে আমার হয়তো প্রতিরূপ দেয় সে প্রতিরূপ দেওয়া দান আদি দশ প্রকার কুশল কর্ম সম্পাদন করা না যোগ করে উচ্চ চাঙ্গা ওনা সে পুণ্য করি মারে এসে প্রতিরূপ দেয় মানে দশ প্রকার কুশলকর্মহি তুমি যদি পঞ্চশীল ভাল তার সহযোগিতা করিয়ে ফেবা বল দিয়ে ফেবা সমাজে ফেবা সাংেত পেবা তা তোমার উৎসাহ দিবা তার বল দিবা গুণগান গেবা প্রশংসা করি তো এইগুলো চিনি বিধু অতিরিক্ত কি সম্ভব দিন মানে যদি বিন্দে পেঁদে বজাৰমূলক যায় শিৱেৰে ৰচনা উৰিবা কান নাম থৈ দিবা ৰচনা উৰি নিয়া তে কন যদি পান্ত শ্ৰমণ আনিলি শিৱেৰে এক নাম গুচি দিবা ৰচনা উৰিবা তহঁতৰ পান্তা শ্ৰমণৰ চিত যদি যায় দিয়ক শিৱেৰে কাণ নাম গুচাই দিবা আৰু যদি মন নহয় চোৰ নকৰে এই খাৰপ পানী নকৰে শিৱেৰে কাৰ নাম গুচাই দিবা চিন্তু গুচি আহি নকৰিবা প্রতিরোধা যোধা কমে চুলি পাইতে যে নেই দলেতে পারতে যে নেই দুগত তোমার থি হব এই যে মানুষের অধিকার সাধিকার। বুঝলে মানুষের মৌলিক অধিকার সিনেবা কানি পরিপূর্ণ করে থাক বলে যেমন মৌলিক অধিকারের মধ্যে কি কি আগে খানা খাদ্য আজাহাৰ অংগ সানা খাদ্য সেইয়ে গৈ ভিদোৱাৰ খানা খাদ্য আৰু চিধৰ খানা খাদ্য থবাতটা নদ তুমি নিজৰাই উপলব্ধ কৰিব পাৰিবা অ খানা খাদ্য গৰ বাজস্থান গত ৰৈয়গ যিটো বেৰিয়ে গৈ সেই জাগা নিখিনি দকি সিটো জাগা নিখিনি দক্ষী তুলনা কৰিলেও তুমি নিজৰাই হোৱা পাবা অ কুদুৰ বেচ কৰণীয় দৌল জাগা নিয় দৌল যেমন হৰ তিনি নেৰেলা কৰিলে ইউ মনত ওলাব লাগে

বায়ু যদি শুদ্ধ হয় পৰিশুদ্ধ হয় গমই দিয়ে হয় গাই গাই তুমি সুস্থ বাজস্থান গম কম তাৰপৰা দি খাবৰ চুবুৰ খাবৰ চুগৰো দৌল খাবৰ চুবুৰ খায় যাৰ খালি খাবৰ চুবুৰ